আলাইকুম, আবারও চলে এলাম Habib Brothers। Habib Brothers মানে একটা হোলসেল শোরুম, পাইকারি, Dhaka new market, new super market, পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, এটা আমাদের ঠিকানা। আর এই সিক্স জিরো এইট এই নাম্বারটা আপনি রাত দিন চব্বিশ ঘন্টা সারা বাংলাদেশে, সারা পৃথিবীর থেকে অর্ডার করতে পারবেন। বাইরে যারা আছেন বিদেশে তারাও অর্ডার করতে পারবেন, ঢাকাতে বা ঢাকার বাইরে যারা আছেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সিক্স জিরো এইট এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে আপনারা যে কোনো থ্রি পিস আমাদের দোকানে সুতি যারা বিক্রি করবেন মূলত তারাই, কারণ খুচরা আমরা বিক্রি করি না। খুচরা নিলে হয়তো একটু প্রাইসটা বেশি হবে, পাইকারি নিলে ভালো হবে আপনাদের জন্য। ছয়টা এরকম নিলে হোলসেল প্রাইসে পাবেন। Habib Brothers, Habib Brothers মানে ঢাকা নিউ মার্কেটে Habib Brothers মানে একটা হোলসেল শোরুম, একটা হোলসেল দোকান। যার একটা ডিজাইন, পাকিস্তানি একটা ডিজাইন, উনত্রিশশো নব্বই টাকা। এটা কালার হবে দশটা, আপাতত আমরা তিন চারটা কালার আপনাকে সামনে শো করব। আর এটি নেওয়ার জন্য এই প্রাইজে নিতে হলে দ্রুত যোগাযোগ করা লাগবে, যেহেতু এগুলো প্রাইসটা ওঠানামা করে। অনেক সুন্দর একটা ড্রেস, দাম অনেক সময় বাড়ে, কমে না, বাড়বে, আরও বাড়বে, পঁয়ত্রিশশো উনচল্লিশশো এরকম হয়ে যাবে। আপাতত উনত্রিশশো নব্বই টাকা। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য, যেহেতু আনকমন একটা ড্রেস, নতুনত্ব, নিউ কালেকশান Habib Brothers নেওয়ার জন্য আল্লাহর রহমতে চোখ রাখবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য ধন্যবাদ, তাদেরকে ধন্যবাদ। আল্লাহর রহমতে Habib Brothers হোলসেল শোরুম। দেখেন কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, হ্যাঁ কত সুন্দর নবীজির উসিলায় কত সুন্দর একটা ড্রেস, একদম আনকমন, নতুনত্ব। এটার কালারগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আমি আপাতত তিনটা কালার শো করলাম, আর বাকি তিনটা কালার আপনারা ভিডিও কলে দেখে নেবেন, তিনটা বা চারটা বা ছয়টা যাই হয়। আর এই একটা ড্রেস আছে, এটা বিনয়, এটা এটার মধ্যে দশটা কালার ভিডিও কলে দেখে নেবেন, দশটা কালার। হ্যাঁ, এটা আবার প্রাইসটা কম আছে, এটা পড়বে আপনার গিয়া মাত্র মাত্র আঠারোশো আঠারোশো টাকা, ওনলি আঠারোশো টাকা। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য, ওনলি আঠারোশো টাকা। এই বিনয় কাতানের ড্রেসটা আঠারোশো টাকা। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য। ইনার সেমি সব দেওয়া, কালার হবে দশটা, ভিডিও কলে দেখে নেবেন। যেহেতু ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য আমি কিন্তু বেশি আপনাদেরকে দেখাবো না। ভিডিও লং হয়ে গেলে হয়তো আপনাদেরও খারাপ লাগবে যে ভিডিওটা অনেক বড়, কত দেখবো আর, এই জন্য খুব শর্টকাট দেখাচ্ছি, আপনারা দ্রুত দেখে নেবেন মেহরবানি করে। অন্যগুলো দেখেন মাশাআল্লাহ কতটা নাইস, কতটা সুন্দর, ছবি ওঠায় ফেলো, কতটা সুন্দর, কতটা নাইস কাপড়গুলো। এটার কালার হবে দুইটা, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, একটু কষ্ট করে দেখেন আরেকটা কালার, কতটা নাইস, কতটা সুন্দর কালারটা, খুবই সুন্দর কালারটা। আর এটার প্রাইসও উনত্রিশশো টাকা। এই একটা আছে, এটা উনিশশো টাকা, এটা পড়বে উনিশশো। আপনার প্রাইসটা কিন্তু খেয়াল করবেন মেহরবানি করে, মেহরবানি করে দয়া করে প্রাইসটা খেয়াল করবেন, কোন প্রাইসটা কোন ড্রেসটার কত কত প্রাইস দিলাম, স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এটা সিল্ক, জামাটা সিল্ক, বিনয় সিল্ক, সিল্কের উপরে আবার কাজ করা, আর এগুলো উঠবে না, আঠা চুমকি কিছু নাই। আর ওড়নাটা নরম সফটের মধ্যে, হার্ড না, খুবই সফট, খুবই নাইস।
এটার একটা ছবি ওঠাও, কাস্টমার অনেক সময় ছবি চায় তো, সুন্দর করে ওঠাও। এটা সহ ওঠাও, সবুজটা, গ্রিনটা, সি গ্রিনটা সহ। এই ভিডিওর লাস্ট কালেকশন, যেহেতু ছোট্ট একটা শর্ট ভিডিও, এই ভিডিওটা আপনারা খুবই মূল্যবান একটা ভিডিও, খুবই মূল্যবান একটা ভিডিও, মেহরবানি করে আপনারা দেখবেন। আর আমাদের চ্যানেলটার পাশেই থাকবেন, Habib Brothers চ্যানেলে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা হলো স্লিপ, পাকিস্তানি খুবই সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি ডিজাইন। এই একটা কালার, প্রত্যেকটা কালার আমি খুলে দেখাবো, যেহেতু সম্ভবত চারটা কালার হবে, চারটা কালার খুলে দেখাচ্ছি। লাস্টে আমি একটা ওড়না খুলে দেখাবো আপনাকে। ওড়নাটা সাত রং, ওড়নাটার রং হলো সাত রং, খুবই নাইস। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, কত সুন্দর, মনে হয় যেন খাবার হলে আপনারা বলতেন যে আমরা খেয়ে ফেলি, এতটা নাইস, এতটা সুন্দর। এই যে এগুলি বুকের সাথে অ্যাডজাস্ট করা, ম্যাচিং। এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো এটার ওড়না। আর একটা ওড়না বড় করে সেট করে খুলে দেখাবো, হ্যাঁ একেবারে বড় করে খুলে দেখাবো, খুবই নাইস। আমাদের ভিডিও দেখে, চ্যানেলটা দেখে আপনারা দেখবেন যে কত সুন্দর ড্রেস, কত কম প্রাইসে। এটা হবে মাত্র একত্রিশশো টাকা, অনলি একত্রিশশো টাকা, সীমিত সময়ের জন্য একত্রিশশো টাকা, অনলি একত্রিশশো টাকা। একত্রিশশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন সীমিত সময়ের জন্য। এই সুযোগ শুধু হয়তো এক সপ্তাহ বা পাঁচ দিন এরকম হবে, এর বেশি না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।